ভোলা পৌরসভার সৌন্দর্য দেখলে মনে হবে ইউরোপের আদলে গড়ে ওঠা কোনো শহর। কিন্তু প্রবাদে আছে, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। এমন চিত্র এখন ভোলা পৌরসভার। রাস্তা জুড়ে অসংখ্য খানাখন্দ, বেশিরভাগ রাস্তা জুড়ে খোয়া আর ইট, কোথাও আবার ভিটুমিনের অস্তিত্বও নেই। অথচ ভোলার ডিসি অফিস সড়ক শহরের অন্যতম ব্যস্ত রাস্তা। আরেকটি গুরুত্বপূর্ণ সড়ক বাংলা স্কুল মোড়, যে রাস্তাটিরও একই অবস্থা। সড়কে চলতে গিয়ে বেড়েছে ভোগান্তি, ঘটছে দুর্ঘটনা। ভাঙাচোরা রাস্তার কারণে রোগী পরিবহনে পড়তে হয় চরম দুর্ভোগে। শুধু এ দুটিই নয়, পৌরসভার বেশিরভাগ সড়কই বেহাল অবস্থায়।
আমাদের ভোলা পৌরসভা একটি প্রথম শ্রেণীর পৌরসভা হওয়া সত্ত্বেও এই রাস্তার দুর্ভোগ দেখলে মনে হয় যেন আমরা একদম নিম্ন শ্রেণীর পৌরসভা তো ভালো কথা, ইউনিয়ন তো ভালো কথা, একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসবাস করতেছি।
আমরা যখন কলেজে যাওয়ার জন্য বের হই তখন কোনো অটোরিক্সা পাই না, এই ভাঙা রাস্তার জন্য কোনো অটোরিক্সা যাইতেও চায় না।
পুরো শরীর ব্যথা হয়ে যাচ্ছে, ধুলাবালির কারণে শ্বাসকষ্ট হচ্ছে।
ভোলার পৌরসভার মানুষ ঠিকমতো এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না, এমনকি বয়স্ক রোগী এবং স্কুলের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের জন্য সবচেয়ে বেশি দুর্ভোগের সৃষ্টি হয়েছে।
সর্ব জায়গায় রাস্তা ভাঙ্গা, যদি 600 টাকা কামাই করি 900 টাকা গাড়িতে লাগে।
স্থানীয়রা বলছেন, দীর্ঘদিনের অবহেলা ও সংস্কারের অভাবে সড়কের এমন দশা।
আর অহরহ এই অ্যাক্সিডেন্টগুলো ঘটে। আমরা চাই যে আমাদের এই দুর্বিষহ জীবন থেকে মুক্তির উপায়।
সুন্দর নিম্নমানের রাস্তা করছে, যা এক বছরের মাথায় রাস্তার অবস্থা শেষ। প্রত্যেক ঘরের ভিতরে ধুলা গিয়া সকল মাল টাল যা আছে সব নষ্ট হয়ে যায়।
ভোলার অন্যান্য যে রাস্তাগুলো আছে যেগুলো এরকম খারাপ অবস্থায় আছে, সেগুলো যেন তাদের সদয় দৃষ্টি যেন এই রাস্তাগুলোর উপর পড়ে, তারা যেন এগুলো খুব দ্রুত মেরামতের ব্যবস্থা করে আমাদের উপকার করতে পারে।
আমরা চাই অতি দ্রুত যাতে এই রাস্তাঘাটগুলো মেরামত করা হয়।